সময় আমাকে গ্রামের দিকে এম এ জাহের এমপি তার বাসায় নিয়ে যায়। ওখান থেকে একটি পরিত্যক্ত বিল্ডিং এর মধ্যে ঢুকিয়ে আমাকে রাতভর নির্যাতন করে সকালবেলা আমার দুই চোখ ছুরি দিয়ে উপড়াই ফেলে। এই বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হওয়ার পরে আমি আমার পরিবারের সহযোগিতায়, আমি যে যে দল করি জাতীয়তাবাদী ছাত্র দলের সহযোগিতায় আমি আজকে আপনাদের সামনে এসেছি। আমি সব সময় জানতাম যে মানুষ মারা যাওয়ার পরে অন্ধকার কবরে চলে যায়, কিন্তু আজকে আমি দুনিয়াতে বেঁচে থাকার পরও পৃথিবীটা আমার কাছে অন্ধকার, আমি কিছুই দেখতে পাই না।
সিলেবাস এগুলো এখনো দেখা শেষ হয় নাই।
এই আমার না দেখার জন্য যারা দায়ী, আমি দেশবাসী, আমার প্রিয় দল জাতীয়তাবাদী দল বিএনপি, আপনারা যারা গণমাধ্যম কর্মী এবং দেশবাসীর কাছে আমি আমার সুষ্ঠু বিচার যেন পাই, আমি সকলের সহযোগিতা কামনা করি।
বয়স।
কারণ আমি আর চোখের দৃষ্টিশক্তি ফিরে পাবো না, এটা নিশ্চিত হয়ে গেছে। ডাক্তারও বলে দিচ্ছে আমাকে, চোখ তোলার পরেও আমাকে বিনা চিকিৎসায় হসপিটালে ফেলে রাখছিল এবং আমাকে মিথ্যা মামলা দিয়ে, একটি সাজানো মারামারির মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলখানায়, আমি দীর্ঘদিন জেল খেটেছি এই চোখ তোলা অবস্থায়।
মাত্র এই নাম্বার।
আমি সকলের কাছে আকুল আবেদন, আপনারা চাইলে আমার দৃষ্টিশক্তিকে ফিরিয়ে দিতে পারবেন না, কিন্তু আপনারা চাইলে আমার এই চোখ উপড়ে ফেলার ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারবেন এবং সুষ্ঠু বিচারের মাধ্যমে তাদেরকে এমন শাস্তি প্রদান করবেন। বিগত সময়ে এই বাংলাদেশের মাটিতে যারা বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে, আমার মতো অন্ধ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, সকলের বিচার যেন এই বাংলাদেশের মাটিতে বাস্তবায়িত হয়।
আরো পাঁচ